অগণিত অসংখ্য শুকর, যা আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়া করে, মায়া করে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার এবং বসার যে সুযোগ করে দিয়েছেন, এজন্য এই মহান প্রভুর দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে আরবি মাসের কোন মাস জানেন কেউ? হ্যাঁ, আরবি, আরবি মাশাআল্লাহ, একজন বলতে পারছে, আর কেউ বলতে পারবেন? রবিউল আউয়াল। কোন মাস? রবিউল আউয়াল। আল্লাহ, এই মাসে এমন এক মহামানবের জন্ম, যিনাকে নবীকুলের সরদার বলা হয়, ইমামুল মুরসালিন বলা হয়, রাহমাতাল লিল আলামিন বলা হয়, সাইয়্যিদুল মুরসালিন বলা হয়, ইমামুল আম্বিয়া বলা হয়, খাতামান নবিয়্যিন, শাফিউল মুজনবিন, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাসেতে জন্ম তোমার, এই মাসেতে মৃত্যু। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আমাদের মধ্যে একটা প্রাসঙ্গিক বিষয় বলে তারপরে আমরা আমাদের বিষয়বস্তুর মধ্যে চলে যাব। রবিউল আউয়াল মাস আসলে আমাদের মধ্যে দুই ভাগ হয়ে যায়। কয় ভাগ হয়ে যায়? এক ভাগ কয় আমরা আছি মিলাদুন নবী, আরেক ভাগ কয় আমরা আছি কিসে? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশ্চর্যজনক হলেও সত্য, আপনারা নেগেটিভলি নিলেও সত্য, পজিটিভলি নিলেও কি সত্য। ধর একটা মানুষের যদি জন্মই না হয়, একটা মানুষ যদি কি না হয়, জন্মই না হয়, তো মৃত্যু আসলো কোত্থেকে? বিষয়টা প্রশ্নজনক না? আমার নবী, আপনার নবী, প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মসালের যে বিষয়গুলো আছে, নবুয়তের পূর্বের যে সময়গুলো আছে, সেই সময়গুলোকে মিলাদুন নবী হিসেবে পালন করা হয়, আর সিরাতুন নবী পালন করা হয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পরের যে সময়টা আছে সেগুলোকে আপনারা সিরাতুন নবী বলেন। কিন্তু আমার প্রশ্ন হইল, নবুয়তের 40 বছর বয়স পর্যন্ত যে হায়াতটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছেন, এখান থেকে কি শিক্ষার কি কিছু আছে কি নাই? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মা জান আমিনার গর্ভে চলে গেছেন, সেখান থেকে তো শিক্ষা শুরু, সেখান থেকে তো শিক্ষা শুরু। যারা এই সমস্ত অধিক বাড়াবাড়িগুলো করে, দুই পক্ষই কিছু মানতেছে, কিছু মানতেছে না। এজন্যই আমাদের মধ্যে কেউ যদি এমন থাকে, আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত ফিতনা, বাড়াবাড়ি, রাগারাগি থেকে বিরত থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমাদের আজকের জুমার আলোচনা, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম আজানের গুরুত্ব, আজানের ফজিলত, আজানের উপকারিতা নিয়ে। কোন ব্যক্তি আজান দিতে পারবে, কোন ব্যক্তি আজান দিতে পারবে, আজান দেওয়ার জন্য শর্তমালা কি কি, আজকে এই বিষয়ের উপরে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দোয়া চাই, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আমরা গত জুমায় আলোচনা করেছিলাম কিছু শব্দ দ্বারা, কিছু কালেমা দ্বারা, নির্দিষ্ট কিছু কালেমা দ্বারা, নির্দিষ্ট কিছু শব্দ দ্বারা যে আহ্বান করা হয় তার নাম হলো আজান, যে ঘোষণা করা হয় তার নাম হলো আজান। এখন এই আজানটা কিভাবে আসলো?
জানতে হবে না? কে কে জানেন এই আজানটা কিভাবে আসে? কেউ জানেন? মাশাআল্লাহ, একজন হাত তুলছে, দুইজন, মাশাআল্লাহ, তিনজন। কোন আলেম মানুষ হাত না তুললে সারবেন না। আলেমরা জানে, আলেমরা ঘুমানো আর আম লোকের নফল নামাজ পড়ায় সমান। এটা আমার কথা না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মা জান আয়েশার ঘরে অবস্থান করতেছেন, এমন সময় সমস্ত সাহাবায়ে কেরাম একত্রিত হলেন। তখন পর্যন্ত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রিত হন নাই। সকলে মিশে পরামর্শ করতেছেন যে কিভাবে মানুষকে নামাজের দিকে আহ্বান করা যায়। কোন দিকে? নামাজের দিকে আহ্বান করা যায়, ঘোষণা করা যায় যে নামাজের সময় হয়েছে। কিসের? নামাজের সময় হয়েছে। কিভাবে ঘোষণা করা যায়, এলান করা যায়, আহ্বান করা যায়, ডাক দেওয়া যায়। এখনকার তো মাইক আছে, ওই সময় তো মাইক ছিল না। আর মাইক থাকলেও ওই সময় এখন পর্যন্ত আজানের শব্দগুলা কি হবে এখন পর্যন্ত ঘোষণা আসে নাই। এক একজন এক এক রকমের পরামর্শ দিচ্ছে, কেউ ঢোল ফেরার জন্য, কেউ একটা হুইসেল আছে ওইটা ফিরানোর জন্য, যেটা ওই যে স্কুল কলেজে আনটা বাজে ফিরানো হয়, ঘন্টা ঘন্টা ফিরানো হয়। এক একজন এক এক রকমের পরামর্শ দিচ্ছে, এক একজন এক এক রকমের পরামর্শ দিচ্ছে। অনেক লম্বা ঘটনা, আমি আপনাদেরকে মূল পয়েন্টের কথাটা বলে ফেলি। আমার আপনার নবী, যে নবীর কথা একটু আগে বলেছিলাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সভাপতিত্বে আলোচনা চলতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানের শব্দ প্রথম, এই শব্দগুলোর প্রথম মুয়াজ্জিন যিনি, তার নাম কি জানেননি আপনারা কেউ? তার নাম হলো আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? আব্দুল্লাহ ইবনে যায়েদ।
তিনাকে দায়িত্ব দিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগামীকাল থেকে তুমি ঘন্টা পিটিয়ে মানুষকে নামাজের দিকে আহ্বান করবে। কোন দিকে বলেন না, কথা বলেন, কোন দিকে? নামাজের দিকে। কিসের মাধ্যমে? ঘন্টা পিটার মাধ্যমে। পাড়ায় পাড়ায় গিয়ে, মহল্লায় মহল্লায় গিয়ে ওয়াক্তের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, ফজরের নামাজের সময় হয়েছে, জোহরের নামাজের সময় হয়েছে, আসরের নামাজের সময় হয়েছে, মাগরিবের নামাজের সময় হয়েছে, এশার নামাজের সময় হয়েছে, তুমি ঘন্টায় ঘন্টার পিটানোর মাধ্যমে মানুষকে নামাজের দিকে আহ্বান করবে। কোন দিকে? নামাজের দিকে। এই পরামর্শ সভা শেষ করার পরে দায়িত্ব দেওয়া হয়েছে কাকে? আব্দুল্লাহ ইবনে যায়েদকে। প্রোগ্রাম শেষ করা হলো, সবাই সবার জায়গা মতন চলে গেল। সরি, ঘোষণা দেওয়ার পর পরে এমন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন বিষয়ে আলোচনা হয়েছে আমি তো শুনি নাই, আমি কি জানতে পারি কোন বিষয়ের উপর আলোচনা হয়েছে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ওমর, এই বিষয়ের উপরে আলোচনা হয়েছে, এই বিষয়গুলো পরামর্শ এসেছে। এই বিষয়গুলো পরামর্শ আসার পর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে যায়েদকে সিদ্ধান্ত দিয়ে দিয়েছি, সে আজ থেকে ঘন্টা পিটাবে। কি করবে? ঘন্টা পিটাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি সিদ্ধান্ত দিয়ে দেন আমি আপনার সিদ্ধান্ত মেনে নিলাম। সুবহানাল্লাহ, আমি আপনার সিদ্ধান্ত কি করলাম? মেনে নিলাম। তারপরে সবাই যথাস্থানে যার যার কাজে চলে গেল। এশার নামাজের পরে যার যার ঘুমন্ত অবস্থায় সবাই যখন ঘুমাইয়া গেল, আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যতিক্রম নয়, তিনিও ঘুমাই গেছেন। কি গেছেন? তিনিও ঘুমাই গেছেন। ঘুমাই যাওয়ার পরে তিনি স্বপ্ন দেখতেছেন একজন মানুষ একটা ঘন্টা নিয়ে আকাশের মধ্যে উঠতেছে। সুবহানাল্লাহ, কিসের মধ্যে? আকাশের মধ্যে উঠতেছে। আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মধ্যে রাখলেন, ও ভাই অমুক, তুমি এদিকে আসো। কোন দিকে আসো? এদিকে আসো, তোমার ঘন্টাটা আমাকে দিয়ে দাও। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দায়িত্ব দিয়েছে মানুষকে আহ্বান করার জন্য, মানুষকে ঘন্টা পিটিয়ে ডাকার জন্য, মানুষকে নামাজের কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য। তোমার ঘন্টাটা আমাকে দিয়ে দাও, আমি ঘন্টা পিটাইয়া মানুষকে নামাজের দিকে আহ্বান করব।
লোকটা উড়ে কোথায়? আকাশে। আর আব্দুল্লাহ ইবনে যায়েদ কোথায়? নিজের ঘরের মধ্যে শোয়া। ওই ব্যক্তি এখান থেকে আসলেন, ঘন্টাটা আনার পরে তার সামনে দাঁড়াইলেন, বললেন, ও আব্দুল্লাহ ইবনে যায়েদ, তুমি মানুষকে নামাজের দিকে আহ্বান করবে। কোন দিকে? নামাজের দিকে আহ্বান করবে, ভালো কাজের দিকে আহ্বান করবে, কল্যাণের দিকে আহ্বান করবে। তুমি যদি চাও আমি তোমাকে কিছু শব্দ শিখাই দিব, এগুলার মাধ্যমে তুমি মানুষকে আহ্বান করবে। বলছে, ও ভাই, তুমি বলো, সেই শব্দগুলাকে তুমি আমাকে বলো, আমি শুনতে চাই। তখন তিনি বললেন, তুমি আমার সাথে বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এমন করিয়া পুরা আজানটাকে ওনাকে শিখাইয়া দিলেন। যেমন করিয়া শিখাইয়া দিলেন তেমন করিয়া আব্দুল্লাহ ইবনে যায়েদ শিখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। যেমন করে শিখাইছে তেমন করে কি করছে? শিখছে। চলে বসার থেকে ওই ফেরেশতা, ওই অজ্ঞাত ব্যক্তি, কি ব্যক্তি? অজ্ঞাত ব্যক্তি বসার থেকে দাঁড়ায় গেছে, দাঁড়ার থেকে আবার বসে গেছে। বলছে, ও আব্দুল্লাহ ইবনে যায়েদ, আরো দুইটা কাজ আছে। কয়টা কাজ? আরো দুইটা কাজ আছে। এক নাম্বার কাজ হইল, যখন তুমি ফজরের আজান দিবে, কিসের আজান? যখন তুমি ফজরের আজান দিবে, এই শব্দগুলোর বাইরে একটা শব্দ যোগ হবে, যার নাম হইল আসসালাতু খায়রুম মিনান নাওম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইন না? আসসালাতু খায়রুম মিনান নাওম। এই কথা বলিয়া বলতেছে, দ্বিতীয় শব্দটা তুমি শুনে নাও, সেটা হইল যখন তোমার নামাজের জন্য ইকামত হবে, নামাজের জন্য তুমি আজানের মাধ্যমে ডাকছ, কিন্তু জামাত করার জন্য তো ইকামত লাগবে। ইকামত করার জন্য আরেকটা শব্দ যোগ করতে হবে, যার নাম হইল কদ কামাতিস সালাহ। সুবহানাল্লাহ। অজ্ঞাত ব্যক্তি ইসলামের মনোনীত প্রথম মুয়াজ্জিন আব্দুল্লাহ ইবনে যায়েদ, আব্দুল্লাহ ইবনে যায়েদ শিখে দিতেছে।
ওনার ঘুম ভেঙে গেলেন। কি ভেঙে গেছে? ঘুম ভেঙে যাওয়ার পরে শব্দগুলো নিজে নিজে ট্রাই করতেছে, নিজে নিজে ট্রাই করতেছে, কোন রকমের ভুল হয়ে যায় কিনা, আমার সঠিকভাবে মনে আছে কিনা, সঠিকভাবে মনে আছে কিনা এটা ট্রাই করতেছে, আর ঘুম আসে না। আব্দুল্লাহ ইবনে যায়েদ শরীরের মধ্যে একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। কখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কথাগুলো বলবে? আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে উঠলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সান্নিধ্যে উপস্থিত হয়েছি, আমি আপনার সান্নিধ্যে উপস্থিত হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক অজ্ঞাত ব্যক্তি আমাকে শব্দগুলো শিখাই দিয়েছেন মানুষকে কল্যাণের দিকে আহ্বান করার জন্য, মানুষকে নামাজের দিকে আহ্বান করার জন্য, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করার জন্য। বলছে, আব্দুল্লাহ ইবনে যায়েদ, তুমি কি বলতে পারবে সেই শব্দগুলো কি ছিল? সেই শব্দগুলো কি ছিল? আব্দুল্লাহ ইবনে যায়েদ, তুমি কি বলতে পারবা? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই অবশ্যই আমি বলতে পারবো। বলছে, তাহলে তুমি সেই শব্দগুলো উচ্চারণ করো। সুবহানাল্লাহ। সেই শব্দগুলো তুমি কি করো? উচ্চারণ করো। আব্দুল্লাহ ইবনে যায়েদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই শব্দগুলো উচ্চারণ করতেছে। এমন অবস্থায় পিছন থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপস্থিত হলেন। তিনি কি হয়েছেন? উপস্থিত হইলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ ইবনে যায়েদ যে শব্দগুলো উচ্চারণ করছে, খোদার কসম করে বলছি, যদি আব্দুল্লাহ ইবনে যায়েদ যদি এই শব্দগুলো